আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য আজকে খুব সুন্দর কিন্তু কিছু হুডি দেখাবো, শীতের স্পেশাল কালেকশন, প্লাস হচ্ছে প্যান্ট। 250 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কালেকশন থাকবে। ফুল হুডি কন্টিনিউ করবেন। তো হুডির ভিতরে পিকাচু ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর দুইটা কান থাকবে, পকেট আছে, একদম হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন কাপড়টা কিন্তু খুবই মোটা, একদম মানে ভারী শীতের জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে 450 টাকা।
প্রাইস থাকবে 450 টাকা।
কালারগুলো দেখাই, এটা দেখেন প্রাইস সেম 450। সাইজ কয়টা আছে ভাইয়া?
দাম কিন্তু বাড়বে। হ্যাঁ, সাইজ হলো 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, 38 থেকে 44। ভিউয়ার্স, শীত পড়লে কিন্তু শীতের পোশাকের দাম বেড়ে যায়, তো আপনারা হচ্ছে যারা আগে স্টক করবেন তাদের জন্য এই প্রাইসটা, এরপর যদি কোম্পানি দাম বাড়ায় আমাদেরও কিন্তু হচ্ছে বাড়াতে হবে, ঠিক আছে? প্রাইস থাকবে এগুলো মাত্র 450 করে।
450 টাকা,
যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। চাইলে আপনারা এগুলোর সাথে প্যান্ট ম্যাচিং করে নিতে পারবেন। 350, আর সরি 450 টাকা, 450 টাকা।
350, 450।
ওকে, কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা কালার, এগুলো থাকবে মাত্র 450-এ, একদম লুটপাট অফার, ঠিক আছে? 450 টাকা।
এই লাইট কালারগুলো লাস্ট কোয়ান্টিটি।
এগুলো 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে, 450। এটা হচ্ছে লাস্ট অন পিকাচু, এটাও থাকবে মাত্র 450। এখন কিছু হচ্ছে মোবাইল প্যান্ট দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট, এগুলো 28 থেকে 34 কোমরের সাইজ, প্রাইস থাকবে 350 করে।
এটা ব্যাক, এটা ফ্রন্ট, 34। কালার দেখেন 350 টাকা। সব সেম থাকবে ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন অ্যাশ কালার, মোবাইল প্যান্টের ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, 350 করে পেয়ে যাচ্ছেন।
মোবাইল প্যান্ট,
এগুলো কিন্তু 28 থেকে 34 কোমরের সাইজ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এরপর দেখাবো ফিসকাট প্যান্ট, দেখতে পাচ্ছেন এগুলো 28 থেকে 34 কোমর, 250 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, তাই না? এটা বিস্কিট কালার, এগুলোর ভিতরে আসলে প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
পিচ কালার দেখা যাচ্ছে,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু দেখে বুঝে তারপর পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 করে, একদম মার্কেট সেরা প্রাইজে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে?
সেম 250 টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।